আমরা আছি বাংলাদেশের সবচেয়ে বড় যে খেজুর বাগান রয়েছে সেখানে। এই জায়গায় আমার পিছন জুড়ে দেখছেন, উপর থেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এখানে প্রায় আটশো গাছ রয়েছে। এই আটশো গাছের বিস্তীর্ণ বাগানটি ঠাকুরগাঁও জেলায় অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে বড় গোছানো এই বাগানে টপ টপ করে এই যে ফোটায় ফোটায় রস পড়ে, গত চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একটা হিসাব নিয়েছি বাগান মালিকের কাছে, প্রায় দুই হাজার লিটার রস তারা সংগ্রহ করে। এর মধ্যে যারা সকালবেলা আসেন তারা কিছু কিনে খেয়ে যান, বাকিটা দিয়ে তৈরি হয় গুড়। তবে এই গুড় নিয়ে ভেজালের অভিযোগ ওঠার কারণে অনেক কাস্টমার কমেছে বলে যারা লিজ নিয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন।
বাংলাদেশের মধ্যে সবচেয়ে গুছানো বাগান বলতে গেলে ঠাকুরগাঁ নারগুন। এর চেয়ে হয়তো আমাদের মেলে বহুত গাছ আছে, কিন্তু এরকম সাজানো বাগান নাই। ঠিক আছে, বহু গাছ আছে, হাজার হাজার গাছ আছে, কিন্তু এরকম সাজানো নাই, আর এত সৌন্দর্য কোনো জায়গা নাই। আর আমরা তো ধরেন এই গাছগাছালি আজ নয় বছর হলে কাটতেছি, এখানটা কোনো ব্যক্তিগত অসুবিধাও নাই।
এইখানে কতগুলো গাছ হচ্ছে আপনারা নামাইছেন, কতগুলো গাছ বাকি আছে?
এখানটা এখানটা ধরেন সাড়ে আটশোর মধ্যে আটশো গাছ আমাদের কাটা হয়, প্রতিদিন চারশো করে কাটা হয়, আর চারশো করে সমান নিয়ে থাকে।
কুয়াশা ভেজা সকালেই যারা এই খেজুর রসপ্রেমী রয়েছেন তারা এই নারগুন বাগানে এসে ভিড় করেন। সকালবেলা এক গ্লাস খেজুর রস ছাড়া যেন এই জেলার মানুষের তৃপ্তি আসে। বিশেষ করে যারা এখন কন্টেন্ট ক্রিয়েশনে আছেন, টিকটকে ভিডিও বানান, ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করেন, তারা সবচেয়ে বেশি ভিড় জমায় এখানে। এর বাইরে তো রয়েছেই কিশোর কিশোরী, প্রেমিক প্রেমিকাদের নিয়ে ভিড়। তবে নারগুন এই বাগানের সম্প্রতি এক ভেজালের কারণে যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যটা অনেকেই মেনে নিতে পারতেছে না। এটা কি ঠাকুরগাঁও বদনাম নাকি সুনাম? প্রশ্ন আপনাদের কাছেই।